মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির ৩ শতক জমি, মাত্র ৩ শতক জমিতে পাঁচতলা বাড়ির ২ ইউনিট বা পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা একটা প্রবাসীর বাড়ি, উনি কুমিল্লাতে ওনার এই বাড়িটা হবে। উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তার পরবর্তীতে ওনাদের জায়গা আমাদের ইঞ্জিনিয়ার ভিজিট করে, আমরা ডিজিটাল সার্ভে করে পরবর্তীতে তার চাহিদা অনুযায়ী আমরা ফ্লোর প্ল্যান, আর্কিটেকচারাল ড্রয়িং তৈরি করার পর এটা একটা 3D তৈরি করে তাদেরকে উপহার দিই। তারপরে 3Dটা উনি পছন্দ করেন, পছন্দ করার পরে অন্যান্য ডিজাইনগুলো কমপ্লিট করে আমরা ওনাদেরকে বই হস্তান্তর করছি। তো সময় এই বাড়িটা হবে কুমিল্লাতে পাঁচতলা বাড়ি, দেখে অনেকটা মনে হবে ছয়তলা বাড়ি। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর আপনি জানেন যে বরাবরই আমরা ছাদটাকে অনেক ডেকোরেশন করে থাকে, ডেকোরেটেড করে থাকে। এখানে অবশ্যই গ্রিন জোন থাকে, গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন থাকে, ছেলে মেয়েদের খেলার জায়গা থাকে, বড়দের বসার জায়গা রাখা হয়। সব কিছু বিবেচনা করে যাতে একটা মিনি পার্কের মতন এটাকে সাজানো হয়। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি প্রায় বলে থাকি যে আমাদের এই 3D কাজ যেটা হয়, 3D কাজগুলো খুবই এক্সেপশনাল 3D আমরা করে থাকি বা এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এর কিন্তু বেশিরভাগ কর্তৃত্ব কিন্তু আমাদের সিও তোফায়েল আহমেদ সাকিবের। সে আর্কিটেক্টদের সঙ্গে বসে তার থিম অনুযায়ী কিন্তু এই ডিজাইনগুলো, এই 3Dগুলো আর্কিটেক্টরা তৈরি করে দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। Green Architect এর পক্ষ থেকে আবারও আপনাকে শুভেচ্ছা জানিয়ে আমি এখন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, নিচতলাতে গ্যারেজ আছে, একটা গোডাউন রাখা আছে, লিফট এবং সিঁড়ি আছে। যদিও পাঁচতলা বাড়ি, তারপরও লিফট এবং সিঁড়ি দেওয়া, লিফটে যোগ করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তারপরে মালিক যেটাতে থাকবেন সেটাতে আবার একটা ইউনিট করা হয়েছে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গ্যারেজের অংশ দিয়ে এই লিফট জোনে আসবে, আসার পর যখন এতে যাবে 585 স্কোয়ার ফিট মাত্র পাবে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে ছোট, তারপরে এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা গ্রিন একটা জোন আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুটা বাথরুম, দুইটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে এটাও 545 স্কোয়ার ফিট। এখানে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এখানে একটা বারান্দা রাখা আছে আর একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি এই অংশও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দার সমন্বয়ে ড্রয়িং, ডাইনিং, কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমাদের মালিক যেটাতে থাকবেন সেটা আবার একটু অন্যরকমভাবে সাজানো হয়েছে। সেটা যদি আমরা দেখি সেটা হচ্ছে এরকম সাজানো হয়েছে যে এখান দিয়ে সে ঢুকবে, একটা ইউনিট করা হয়েছে, এটা ঢুকে চারটা বেডরুম করা হয়েছে। প্রথমে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, পুরাটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, বেডরুম সাথে বারান্দা আছে, গ্রিন জোন আছে। এখানে বড় একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই বেডরুমের সঙ্গেও কিন্তু একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা স্পেস রাখা আছে, ফাঁকা জায়গা, ডবল হাইট জানলা দিয়ে, যাতে এখান দিয়ে ভেন্টিলেশন হইতে পারে, পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে ভিতরে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কমন, আপনি দেখছেন একটা কমন টয়লেট রাখা আছে এবং এখানে একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে মোটামুটি চারটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি নির্মাণ করতে চান তো সেক্ষেত্রে আপনি প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে 2000 টাকার থেকে 2200 টাকা। যেহেতু লিফট লাগানো আছে সেটা লিফটের জন্যই প্রায় 25 লক্ষ টাকা খরচ হবে। আপনি 2200 টাকার থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।